বলতেছে কেন আপনি আঠারো বছর অসুস্থ ছিলেন, আপনার স্ত্রী ছেড়ে চলে গিয়েছে, আপনার সন্তান, আপনার উম্মত সবাই আপনাকে ছেড়ে চলে গিয়েছে, জেসেম থেকে দুর্গন্ধ আসতো, আপনি নবী হওয়া সত্ত্বেও আপনার শরীরে কীড়া মাকড় আপনাকে খেয়েছে, এত বড় ইমতিহান দিয়েছেন, আপনি সুস্থ হওয়ার পর বলতেছেন আঠারো বছরকে মিস করছি। আইয়ুব আলাইহিস সালামের কথা শুনেন, এখনো শুনলে পশমটা দাঁড়িয়ে যায়। বলতেছেন আইয়ুব আলাইহিস সালাম, আমি জানি যে আল্লাহ ইমতিহান নিয়েছেন, আমি ইমতিহান দিয়েছি, অসুস্থতা দিয়ে সমস্ত কিছু কেড়ে নিয়েছেন, তারপরে যখন ওই কীড়া আমাকে খেত, ওই পোকা যখন খেত, পড়ে গেলে তাকে উঠিয়ে আমার জেসেমের মধ্যে রাখতাম আর বলতাম খা, সমস্ত কিছু খা, কাগারে কাগারে মরে ইতিনিয়া রাস্তা যে চুন চুন খাইও মাছ, ও রাজিয়ারে খাইও না তো নেনা মরে পিয়াকে মিলান কি আস। বলে সব খা কিন্তু চোখ খাইস না, এই চোখ দিয়ে তো আমি রব্বে কারীমকে দেখি। সেদিন আইয়ুব আলাইহিস সালাম বলতেছে এখন সুস্থ হয়েছি, আল্লাহ শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ, কিন্তু যখন অসুস্থ হতাম, যখন এদিক দিয়ে কামড় দিত, টিস উঠতো, দর্দ কষ্ট হতো, যখন চিৎকার দিব ওই টাইমে রব্বে কারীম বলতো আইয়ুব কষ্ট হচ্ছে না তো? আমি চোখের পানি ছেড়ে দিয়ে বলতাম আল্লাহ কষ্ট হচ্ছে না, আজকে সুস্থ তো হয়েছি, কিন্তু আমার রব এখন আর আমাকে জিজ্ঞেস করে না আইয়ুব কষ্ট হচ্ছে না তো। সূরা ফাতিহার মধ্যে শুরুতেই জানিয়ে দিয়েছে তুমি পুরস্কার প্রাপ্ত হবেই একদিন। আমার আল্লাহ বলতেছেন আমাকে একবার তুমি মেনে নাও। এজন্য আমরা বলি ইহদিনা সিরাতাল মুস্তাকিম। যখন বলি হে আল্লাহ, হে আল্লাহ, Almighty guide us to straight path, আমি যখন আমার আল্লাহকে বলি আল্লাহ আমাকে সহজ সরল সঠিক পথে চালাও, সেই সহজ সরল সঠিক পথটা কি জানতে চান বান্দা? সূরা ফাতিহাতে পাঁচ ওয়াক্ত নামাজে প্রতিবার পড়তে থাকেন। বান্দা আপনার তো খবর থাকে না, আপনি তো বলতে পারবেন না, কিন্তু রব্বে করিম এই আয়াত দিয়ে আপনাকে সবসময় বলাতে চায় যে নিজে আল্লাহর কাছে চাচ্ছেন, আল্লাহ show me the right path, আমাকে রাইট পাথ সঠিক পথটা দেখাও। আল্লাহ পরের লাইনে বলে দিচ্ছেন সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যাদের উপর আমি পুরস্কার রেখেছি তারাই হলো পথ। এখন জিজ্ঞেস করলাম মাওলা কার উপর পুরস্কার রেখেছো? আল্লাহ বলেন আনা আমার রাসূলান সিদ্দিকি শুহাদা ওয়াস সালিহিন, আমি আমার পুরস্কার রেখেছি রাসূলের উপরে, আমি পুরস্কার রেখেছি সিদ্দিকদের উপরে, সত্যবাদীদের উপরে, আমি পুরস্কার রেখেছি ওলি আল্লাহদের উপরে, আমি পুরস্কার রেখেছি শহীদদের উপরে। এখন যদি মিলান, আল্লাহ বলতেছেন আমি তোমাকে বলছি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাকে দেখাও। আপনি যখন নামাজে দাঁড়িয়ে বলতেছেন আল্লাহ দেখাও আমাকে সহজ সরল সঠিক পথ, ওই পথটা দেখাও যে পথে গেলে তোমাকে পাবো। জিজ্ঞেস করলাম আল্লাহ, তখন বলতেছে রসুলের উপরে আমি পুরস্কার রেখেছি। আমি এখন যদি মিলিয়ে দেখেন নামাজের মধ্যে বলতেছি কোরআনে পাক সাক্ষী আছে, নামাজ সাক্ষী আছে, সাড়ে চোদ্দশো বছর ধরে এটাই চলতেছে। বলতেছি আল্লাহ তোমাকে দেখতে চাই, তোমার পথকে দেখতে চাই। এখন আল্লাহ বলে যাদের উপর পুরস্কার রেখেছি তারাই পথ। এখন পুরস্কার রাখা হয়েছে আমার নবীর উপরে, তার মানে পাঁচ ওয়াক্ত নামাজে বলতেছি আল্লাহ নবীকে দেখতে চাই, নবীকে দেখতে চাই, কারণ মান রানি ফাকাদ রাআল হক, যে বান্দা নবীকে দেখে যায় সে আল্লাহর হয়ে যায়। সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে পাক পাঞ্জাতন, শাহেনশাহে মদিনা, ইমামে রব্বানী দরবার শরীফ।
The taste of death, মৃত্যুর স্বাদের কথা বলা হয়েছে। স্বাদ, মৃত্যুর স্বাদ। বান্দা, মৃত্যুর স্বাদ আপনাকে গ্রহণ করতে হবে। ওই স্বাদ গ্রহণ করলেই বুঝতে পারবেন আপনি জান্নাতি না জাহান্নামী, ঠিক না? এর আগে বোঝা যাবে না, এর আগে বুঝতেই পারবেন না। দেখেন, আমার নবীর কাছে হাদিসের মধ্যে এসেছে, এক মহিলা আসছে, মির্গি রোগী। আছে না এলাকার মধ্যে? মির্গি রোগটা বুঝেন? মির্গি যখন রোগ হয় কাঁপতে থাকে, কাঁপতে কাঁপতে পড়ে যায়, সেন্সলেস হয়ে যায়। মহিলা এসেছেন, সাহাবায়ে রাসূল, সাহাবী ছিলেন, নবীর কাছে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ। এখন নবীর কাছে আসছেন এই আকীদা নিয়ে যে নবীজি যদি লাহানে লোহানে দাহান, জিব্বা মোবারক থেকে থুতু মোবারক যদি একটু লাগায় দেয়, সে ওখানে সুস্থ হয়ে যায়। সুবহানাল্লাহ কয় না? তো যখন লোহানে দাহান লাগানোর জন্য ওই লালা মোবারকটা নবীজির জিব্বা মোবারক থেকে নেওয়ার জন্য যে নবীজি একটু থুতু যদি দিয়ে দেয় বা ফু দিয়ে দেয়, একটু ঝাড়ফুঁক করে দেয়, আল্লাহ শাফা দিবেন, এই নিয়তে এসছেন। এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি মহিলা মানুষ, মির্গি রোগ উঠলে ওই রোগটা যখন উঠে শরীর থেকে কাপড় সরে যায়, পর্দার খেলাফ হয়, পর্দা তো ফরজ। আওয়াজ দেয় না, ঠিক না? এখন বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু যদি শেফা করে দিতেন, আল্লাহ যদি এই উসিলায় সুস্থ করে দিত। নবীজি বলতেছে, দোয়া করব না শেফা করব? বলে হুজুর দোয়া করলে কি হবে? বলে দোয়া করলে রোগ থাকবে, কিন্তু এটা ধৈর্য ধরার কারণে আল্লাহ তোমাকে জান্নাতি বানিয়ে দিবে। সুবহানাল্লাহ জোরে বড়। বলে হুজুর তাহলে দোয়া করেন। সুবহানাল্লাহ বলেন। হুজুর তাহলে ইয়া রাসূলুল্লাহ দোয়া করেন। বলে বুঝো কিন্তু দোয়া করলে কিন্তু ইমতিহান থাকবে। তো সাহাবায়ে রাসূল দেখেন সেই মা বোনদের কি আকীদা ছিল। এখনকার মা বোনদের তো আকীদা এরকম ঠিক নাই। আমরা যদি বলি পর্দা করো, বলে হুজুররা আমাদের ভ্রাতৃত্ব, আমাদের আমাদের কি বলে স্বাধীনতা কেড়ে নিচ্ছে, এগুলো বলে নাউজুবিল্লাহ। আমি বললাম মাগো, আপনাকে যত প্রোটেক্ট করে রাখা যায়, আমরা ইসলাম আপনাকে প্রোটেক্ট করে রাখতে চাই এই জন্য, কারণ আলমারির মধ্যে টাকা পয়সা রেখে যদি খোলা রাখি সেফ থাকবে? আওয়াজ দেন, সেফ থাকবে? আপনি কিমতি, আপনি দামি, আপনি বোন, আপনি কারো স্ত্রী, আপনি কারো মা হন। এখন আমাদের যুবক অনেক দেখা যায় সেলফি একটা তুইলা বউর সাথে, আওয়াজ দেন, আপনার বউ আরেকজনকে কেন দেখাচ্ছেন? এগুলি ইহুদি নাসারার ষড়যন্ত্র। আপনার বউ বিয়ের মধ্যে গায়ে হলুদের পারমিশন দিয়ে দিচ্ছেন, একজন নারীর জন্য চারজন জাহান্নামী হবে, নাউজুবিল্লাহ পড়েন। প্রথম হলো তার বাবা, দ্বিতীয়ত হলো তার স্বামী, তৃতীয়ত তার ভাই, বড় ভাই, চতুর্থ হলো তার বড় সন্তান, ছেলে সন্তান। সুবহানাল্লাহ কয় না?
চারজন, চারজন ব্যক্তি একটা নারীর কারণে জাহান্নাম। আপনি যদি কারো ভাই হন, কারো স্বামী হন, কারো বাবা হন, কারো ছেলে হন, আপনার মা বোন স্ত্রী থাকলে যেই থাকুক না কেন তাকে পর্দা করতে হবে। যদি আপনি তাকে পর্দার জন্য আদেশ না দেন, জাহান্নাম আপনার জন্য ওয়েট করছে। ঠিক কি না বলেন? এটা আমার নবীর হাদিস। পর্দা তো করতে গেলে আমাদেরকে এটা সেটা সুম্মা মাআযাল্লাহ। অথচ সেই নারী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আমার জন্য দোয়া করেন। যখন নবীজি হাত তুলেন বলেন যে আল্লাহ তুমি তাকে জান্নাত হিসাবে কবুল করে নাও। এখন নবী দোয়া করছে, আল্লাহ কি কবুল করবে কি করবে না? জান্নাতি নারী এখন যেদিক দিয়ে যায় সবাই বলে ওই যে ওই যে আমার নবী দোয়া করছে, জান্নাতি নারী দেখো। সব খাওয়াতিনরা, সমস্ত মা বোনরা দৌড়ায় দৌড়ায় গিয়ে দেখা করছে, হাতে ধরে দোয়া চাচ্ছে, বলে তুমি তো সুস্থ হতে গিয়েছিলে, দোয়া নিয়ে আসলা, তুমি তো সুস্থ হও নাই। বলে মির্গি রোগ থাকুক, রোগ যিনি দিয়েছেন তিনি তো সাফা দিবেন, ঠিক না? আমার আল্লাহ বলছেন এত বড় অপরচুনিটি, আমার নবী বলতেছেন যে জান্নাতি হবি না দোয়া নিয়ে সুস্থ হবি? বলে অসুস্থ থাকি, কাগারে কাগারে মুরে ইতনি আর আস্ত যে চুন চুন খাইও মাছ, ওরা জিয়ারে খাইও না তো নেন আমারে পিয়া কি মিলাম কি আস। বলতেছে সমস্ত কিছু হয়ে যাক, আমার সমস্ত কিছু চলে যাক, তারপর আমার চোখটা থাকুক যাতে রব্বে করিমকে দেখতে পারি, আমার রোগ থাকুক সমস্যা নাই, সুস্থতা যিনি দিয়েছেন তিনি অসুস্থ করবেন, যিনি অসুস্থতা দিয়েছেন তিনি সুস্থ করবেন। হয়তোবা ফকির আজকে কোন এক সময় বাদশা হয়ে যেতে পারি, আজকে বাদশা কালকে ফকির হয়ে যেতে পারি, আরে রব্বে করিমের হয়ে যায়। আমার নবী বলেছেন জান্নাতি। এখন যেহেতু জান্নাতি হিসাবে দোয়া করে দিয়েছেন, এখন আর টেনশন নাই। দুনিয়াতে যেই অবস্থায় থাকে না কেন, নবীর সুপারিশের কারণে, দোয়ার কারণে আখিরাতে তো আল্লাহকে দেখতে পাবো, ঠিক না? আল্লাহু আকবার। হযরত আইয়ুব আলাইহিস সালাম অনেক অসুস্থ ছিলেন, আঠারো বছর কিরা খাইছে, পোক খাইছে, পড়ে যেত আবার উঠায় নিয়ে বলতো যে তুই এখানেই থাক, তোকে বানানো হয়েছে আমাকে খাওয়ার জন্য, তুই খা। এখন অসুস্থ হলে জ্বর হলেই কি অবস্থা, কথা বের হয় না মুখ দিয়ে। আর নবী হওয়া সত্ত্বেও আইয়ুব আলাইহিস সালাম নবী হওয়া সত্ত্বেও, পয়গাম্বর হওয়া সত্ত্বেও উফ বলেন নাই, উফ বলেন নাই। কেউ একজন যখন সুস্থ হয়েছেন আঠারো বছর পরে, আইয়ুব আলাইহিস সালামের কাছে কেউ একজন এসে বলতেছেন, ইয়া আইয়ুব আলাইহিস সালাম, ইয়া পয়গাম্বর, আপনি তো আল্লাহর নবী, কিন্তু অনেক বছর আঠারো বছর অসুস্থ ছিলেন, এখন যে সুস্থ হলেন কেমন লাগছে? তখন তিনি আসমানের দিকে তাকিয়ে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে বলতেছেন, সুস্থতা আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত সুস্থতা, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কিন্তু আঠারো বছর কি মিস করি, আঠারো বছর কি মিস করি কেন? কি প্রেম ছিল, কি ভালোবাসা ছিল, এখন এই ভালোবাসা নেই। এখন সবাই বিনোদন, এন্টারটেইনমেন্ট, কার কত রুতবা, কার কত পজিশন। আল্লামা ইকবাল বলেন, कि मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये जहां चीज है क्या लौह कलम तेरे हैं। কাজী নজরুল ইসলাম এটা ট্রান্সলেট করেছেন বিদ্রোহী কবি দুখু মিয়া, বলতেছেন আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কালাম না চাহিতে পেয়েছে সে হযরতে মুস্তাফাকে ভালোবেসে। সুবহানাল্লাহ। এই দুনিয়া দিবারাতি ঈদ হবে তোর নিত্য সাথী, এই দুনিয়া দিবারাতি ঈদ হবে তোর নিত্য সাথী, তুই যা চাস তাই পাবি হে থাই, হযরত কে মোর ভালোবেসে। আর শুকুরসি লৌহ কলম না চাহিতে পেয়েছে সে, হযরত কে ভালোবেসে। সবাই হযরত কে হে আর শুকুরসি লৌহ কলম না চাহিতে পেয়েছে সে। সুবহানাল্লাহ। তর্ক করে দুঃখ ছাড়া কি পেয়েছিস অবিশ্বাসী, তর্ক করে দুঃখ ছাড়া কি পেয়েছিস অবিশ্বাসী, কি পাওয়া যায় দেখ না বারেক নবীকে মোর ভালোবেসে। ঠিক না? আল্লাহকে যে পাইতে চায়। ক্লাস এইট পাস, কি পাস? আওয়াজ দেনা, কি পাস? Eight pass. দুখু মিয়া বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, যাকে নিয়ে এখন প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা ইউনিভার্সিটিতে পিএইচডি হয়, নবীর পাগল ছিল, ইজ্জতটা বাড়িয়ে দিয়েছে কে? আওয়াজ দেয় না কে? আর কিছু লাগবে না ভাইরা, আমার নবীর প্রেমিক হয়ে যান, সত্যিকার প্রেমিক। নবীজির প্রেম অন্তরের মধ্যে যদি একবার নিয়ে নেন, ওই ফিলিস্তিনের মধ্যে দেখলাম সোশ্যাল মিডিয়াতে, এই যে উপর দিয়ে দেখি যে রকেট বোমা হামলা হচ্ছে, এরা নিচে বসে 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 চা রুটি খাচ্ছে, নাস্তা করছে। এই যখনই দেখলাম এক খতিব সাহেব, ইমাম সাহেব তার বাচ্চা নিয়ে বসে আছে, সোশ্যাল মিডিয়াতে দেখছি, আপনারাও দেখেছেন হয়তো, বাচ্চা নিয়ে বসে আছে, বোমা পড়লো, বাচ্চা নিয়ে হাসতেছে আর হাতে তালি দিচ্ছে। সুবহানাল্লাহ। আমি বললাম অনেক কিছু তৈরি হয় চীনে, কিন্তু মানুষ আর যোদ্ধা তৈরি হয় ফিলিস্তিনে, ঠিক না?
কি মা কি মানে, এখানে একটা বোমা যদি পড়ে এখানে সবাই জান্ডা লইয়া লুঙ্গি তুলা দিবে দৌড়, আওয়াজ দেয় না। আমি এদের কাছে এমন বান্দাদের কাছে ওয়াজ করতে বসছি, আমার নবীর প্রেমের আল্লাহর প্রেমের গল্প শুনাইতে বসছি, আমি আমার আল্লাহর প্রেমিক নবীর প্রেমিক বানাইতে বসছি, এমন প্রেমিক নিয়ে বসছি, একটা বোমা বাদ দেয়, একটা যদি ঠুস করে যদি কেউ একটা গুলি করে এখানে চেয়ার টেবিল আমার নিয়ে ছুটবো। ঠিক কিনা? ঠিক কিনা? কষ্টের বিষয়। আপনি আগামী কালকে যদি ডাক দিই, বলি যে চলেন যুদ্ধ করতে হবে, মাহাদের সালাম চলে আসছে, দাজ্জাল চলে আসছে, ফাইট করতে হবে, মুমিন যুদ্ধ করতে হবে, সবার আগে আটকাবে আপনার ওয়াইফ থাকলে ওয়াইফ, নাহলে মা বাবা। সহজ ব্যবস্থা রেখেছে, সহজ ব্যবস্থা। আপনি যখন পকেটের মধ্যে হেডফোন নেন, হেডফোন আছে না, এয়ারপোর্ট আছে, হেডফোন আছে। এখন তো এয়ারপোর্ট অ্যাপেলের পাওয়া যায়, ওগুলো তার থাকে না, যেগুলো হেডফোন আছে তার আছে। পকেটে রাখলে দেখবেন বের করার পরে খুলতে অনেকক্ষণ লাগে, লাগে না? খোলার সময় দূর জীবনের মতো প্যাঁচ খেয়ে রয়েছে কি জন্য, এরকম আছে না? জীবনের মতো প্যাঁচ খেয়ে থাকে, দুই হাত আড়াই হাতে হেডফোন। আর বিজ্ঞানী সায়েন্টিস্ট বলছে কি জানেন? বিজ্ঞানীরা বলছেন যে মানুষের দেহের মধ্যে ডিএনএ কতটুকু আছে? দুই হাজার কিলোমিটার। সায়েন্স বলতেছে দুই হাজার কোটি কিলোমিটার পুরো দেহের মধ্যে আপনার ডিএনএ রয়েছে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। কোনদিন কি প্যাঁচ লাগছে? এটার মাপ জানেন কতটুকু? আপনি অবাক হবেন, স্ট্রেঞ্জ হয়ে যাবেন। আজকে যদি শুনেন দেখবেন আপনার কোনো দিকে খুঁজতে হবে না যে ওই মেঘের বাজে আল্লাহু লেখা, পাতার মধ্যে আল্লাহু লেখা, গরুর গোশত টুকরোর মধ্যে আল্লাহু দেখা দেখা আপনি বান্দা খুশি হয়ে যান। আরে আপনি নিজেই হলেন সে আল্লাহর একমাত্র প্রমাণ, যাকে বানিয়েছেন এত নিখুঁত ভাবে, আহসানি তাকওয়িম বলে। আপনি ওই যদি বান্দা নিজের মধ্যে দেখেন ডিএনএ কতটুকু, দুই হাজার কোটি কিলোমিটার। আল্লাহর এই ব্যক্তিত্ব আল্লাহ যেই সৃষ্টি করেছেন এটার মাপ দিতে গিয়ে সায়েন্টিস্ট গবেষকরা অবাক হয়ে গিয়েছেন, তারা একদম হতভম্ব হয়ে গিয়েছেন। বলে যে এই ডিএনএ যা আছে আমাদের বান্দাদের ভিতরে, এই পৃথিবী থেকে সূর্য পর্যন্ত যত দূরত্ব, এই পৃথিবী থেকে সূর্যের কয়েক ভাগ, কেমন ভাবে পঞ্চাশ হাজার বার বান দেওয়া যাবে এতটুকু ডিএনএ আমাদের ভিতরে। সুবহানাল্লাহ। সৃষ্টি করেছেন কে? আল্লাহু আকবার। We can't imagine. এমনি এমনি সমস্ত কিছু চলতেছে না। আপনার ফেইথ, ঈমানকে বাড়াতে হবে, আর কিচ্ছু না। আপনার ঈমানকে আরো দৃঢ় করতে হবে, শক্তিশালী করতে হবে। আমি প্লেন দিয়ে ওদিন নীলফামারী থেকে প্রোগ্রাম করে যখন ঢাকায় আসতেছিলাম, তখন দেখলাম প্লেনের মধ্যে ছোট্ট একটা ফুটা দেখা যায়। চিন্তা করলাম এটা কি? কেবিন ক্রুকে ডাক দিয়ে বললাম যে প্লেনের মধ্যে ফুটা কেন? তখন তিনি একটু হেসে দিয়ে বলতেছেন এটা প্রত্যেকটা জানালার মধ্যে আছে প্লেনের। যারা প্লেনে জার্নি করেছেন তেনারা জানেন, তো ওই ফুটোটা এই জন্য থাকে যাতে অক্সিজেন আসা যাওয়া করে। সুবহানাল্লাহ বলবেন না? কারণ ওই ছোট্ট ফুটোটা, জানালার একদম ছোট্ট একটা সুইয়ের মতো ফুটাটা যদি না থাকে তাহলে কিন্তু পুরো প্লেনটা আসমানে উঠার সাথে সাথে অক্সিজেন অভাবে দুমড়ে মুচড়ে যাবে। নাউজুবিল্লাহ পড়ে।
আল্লাহু আকবার। এই ছোট ছোট ফুটোর কারণে পুরো প্লেন অস্তিত্ব নিয়ে শত শত মানুষ নিয়ে এই প্রান্ত থেকে ওই প্রান্ত, দেশে বিভিন্ন প্রান্তরে যাচ্ছে। বান্দা, তেমনি ভাবে আপনার জেসেমে দেখেন ছোট ছোট ফুটা আছে যেগুলো থেকে ঘাম বের হয়। এই ঘাম আপনি ঘুমান আর ঘামান, আপনি যখন ঘুমাতে থাকেন একটু একটু করে ঘাম বের হতে থাকে, আপনার পলিউশন বের হতে থাকে। আপনি চিন্তা করেন এই করোনার মধ্যে তারা ইন্তেকাল করেছে যাদের ফুসফুস দুর্বল ছিল। আপনি গবেষণা করে দেখুন তারা ইন্তেকাল করেছে যাদের যাদের ফুসফুস দুর্বল ছিল, কিন্তু মেডিকেল সায়েন্স বলতেছে ফুসফুস ভালো থাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে। আরো জোরে পড়ুন, পাঁচ ওয়াক্ত নামাজ। যখন আপনি এক মেডিকেল সায়েন্স সায়েন্টিস্ট গবেষণা করতে করতে দেখলো যে বান্দা প্রত্যেক দিন যে খায়, এই যে দেখবেন হালাল খাবার, গরুর গোশ খাইলে ডাক্তার বলে গরুর গোশ খাওয়া যাবে না, আপনাকে চিংড়ি মাছ খাওয়া যাবে না, ইলিশ মাছ খাওয়া যাবে না, ভালো ভালো হালাল খাবার খাওয়া যাবে না। কেন? কারণ কোলেস্ট্রল হয়, কোলেস্ট্রল হয়, কোলেস্ট্রল হলে রক্তের মধ্যে চর্বি জমে, তারপর রক্ত কাজ করে না, আপনার দেহের মধ্যে ডায়াবেটিক্স হতে পারে, আলসার হতে পারে, ক্যান্সার হতে পারে, তারপর হবে দেশ স্যার দুনিয়া স্যার। আওয়াজ দেয় না, ঠিক না? এই যে শুরুটা, শুরুটা হয় খাবার দাবার দিয়ে। আপনি কি খাচ্ছেন, গেজা আপনি কি খাচ্ছেন সেটার উপর নির্ভর করে। এখন আপনি যদি ভালো হালাল খাবার খান তাহলে আপনার রক্তটা হালাল হবে। আওয়াজ দেন। যদি হারাম খান, সুদ ঘুষ টাকা যদি খান, টেবিলের নিচ দিয়ে যে রিজিকটা আসে সেটা যদি খান, তাহলে রক্তটা হালাল হলো না হারাম? আপনি হালাল জাদা নাকি হারাম? আমি আর জাদা লাগাইলাম না, আপনারা বুঝে নেন, ঠিক কিনা? আওয়াজ দেন না, ঠিক কিনা? হালাল জাদা যদি থাকতে চান সঠিক খাবার খেতে হবে, হালাল রিজিক। দেখেন মেডিকেল সায়েন্স বলতেছে, এক এক ডক্টরেটের কথা বলছি, এটা কোনো বানানো, টাইমস অফ আমেরিকার মধ্যে এসেছে আর্টিকেলটা। দেখেন মানুষ কিভাবে রোগ বালাইটা আটকানো যায়। এখন প্রতিনিয়ত কিন্তু সায়েন্টিস্টরা গবেষণা করে, যেটার কারণে ওষুধ মেডিসিন আবিষ্কৃত হয়। এই মেডিসিনের মাধ্যমে দেখা যায় অসুস্থ হলে আমরা মেডিসিন নেই, ভালো হয়ে যায়। কখনো কেউ মেডিসিনের কাছে গিয়ে জিজ্ঞেস করেন মেডিসিনটা ভালো না খারাপ? আওয়াজ দেন না। ডাক্তার প্রেসক্রিপশনে যেটা লিখে দেয় সেটাই তো মেডিকেল স্টোর থেকে কিনে আনে। আওয়াজ দেন না, ঠিক কি না? আপনি শুধু দেখেন কি ডেট আছে কি নাই, এক্সপায়ার ডেট আছে কি নাই, শুধু এটা দেখেন। সৌদি আরবে গেলাম এবার রমাদানের মধ্যে হজ করতে গিয়ে, যখন উমরা করতে গেলাম, দেখি ওখানের মধ্যে ফল ফ্রুটসের মধ্যে স্ট্যাম্প লাগানো, অর্থাৎ এক্সপায়ার ডেট আছে কি নাই ফল ফলের মধ্যে, আপেল বলেন, তরমুজ বলেন, কলার মধ্যে। আমি তো দেখে অবাক, ওই সৌদিয়ান যারা সৌদি প্রবাসী যাবা, ওনারা ওখানে যারা থাকেন, যারা ওখানকার স্থায়ী থাকেন, আরব আরবরা কি করে জানেন? আরবরা কিন্তু ওই এক্সপায়ার ডেট না হলে কোনোদিন খায় না, পড়ে পচতে থাকে, মাইলকে মাইল ফল ফ্রুটস পড়তেছে, ধৈর্য দেখবে না, কারণ এটার মধ্যে কোনো সিলমোহর নেই।
আপনি আমি জানিও না কিভাবে আমাদের ব্রেনগুলি ওয়াশ করে দেওয়া হচ্ছে, ইহুদি নাসারারা কিভাবে ওয়াশ করে দিচ্ছে, আপনি আমি চিন্তা করতে পারবো না। দেখেন এই কথাগুলি যেগুলো বলছি আর কেউ এসে নাও বলতে পারে, আজকের এই হেদায়েত আপনার এখানে থাকতে পারে। এখান থেকে যদি আপনি হেদায়েত নিয়ে উঠতে পারেন, ঈমান নিয়ে উঠতে পারেন, কসম করে বলতেছি, আপনি যদি আকিমুস সালাত আল যিকরি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার সেজদা ঝুঁকার আগে দেখবেন মন ঝুঁকে গিয়েছে। ওই সায়েন্টিস্ট বলতেছে, গবেষণা করতে বেরোলো যে কিভাবে মেডিসিন আবিষ্কার করা যায়, কারণ প্রতি বছর প্রত্যেক বছরই তো কোটি কোটি মানুষ ইন্তেকাল হচ্ছে, মারা যাচ্ছে, প্রতিদিন কোটি কোটি মানুষ মারা যাচ্ছে। ঢাকার মধ্যেই নাকি এরকম শুনেছি যে প্রতি এক ঘন্টা একশো তালাকই হয়। নাউজুবিল্লাহ পড়েন না, তালাক হয় একশো। তারপরে শুধু ঢাকার মধ্যে গবেষণা, মৃত্যুর হার আছে প্রতি ঘন্টায় আছে নাকি প্রায় পাঁচশো। কত একটা বিভাগে আছে আর বাকি বিভাগে নাই। প্রত্যেকদিন কোথাও না কোথাও অ্যানাউন্সমেন্ট, এই মুহূর্তে অ্যানাউন্সমেন্ট বাজতেছে কোথাও না কোথাও, অমুক মারা গেছে, আগামীকালকে অমুক টাইমে জানাজা, ঠিক কিনা? বাজতেছে, কোথাও না কোথাও বাজতেছে। আমরা হয়তো এখানে জিন্দা, কোথাও না কোথাও কেউ আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছে। চিরস্থায়ী দুনিয়া, যার হয়তোবা হুকুমত চলতো, যার তোয়াক্কা করে চলতে হতো, আজকে সে শুধু দোয়ার মোহতাজ। আওয়াজ দেয় না বাবা। ওই মেডিকেল সায়েন্স গবেষণা করতে যখন গেল, মসজিদের মধ্যে গিয়ে দেখতেছে এক ব্যক্তি নামাজ পড়তেছে, বলে কি জানি ব্যায়াম করতেছে, হাত তুললো, রুকুতে গেল, সেজদায় গেল। এটা দেখার পর সে বিধর্মী ছিল, এখন যখন খ্রিস্টান ছিলেন, ওই ডাক্তার যখন ওই নামাজি ব্যক্তি, মুসলমান ব্যক্তি বেরোলো মসজিদ থেকে, ধরে বলতেছে এটা কি করলেন? বলে নামাজ পড়েছি, প্রেয়ার, আল্লাহর প্রার্থনা, আল্লাহর ইবাদত করলাম। সুবহানাল্লাহ। বলে এটা এই এক্সারসাইজ, এই ব্যায়াম সিস্টেম কে শিখালো? বলতেছে শিখিয়েছে আমাদের ইসলামের যিনি পয়গম্বর ছিলেন, আমাদের নবী মুস্তাফা শিখিয়েছেন। সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। যখন বলেছেন, সেই থিওরিটা নিয়ে গবেষণা কেন্দ্রে গেল, গিয়ে দেখতেছে যখন মুসলমানরা হাত তুলে, এই হাতটা তুলে প্রত্যেক দিন ফুসফুসের মধ্যে আপনি নিঃশ্বাস নিতেছেন না, একশো গ্রাম করে দূষিত বায়ু ঢুকে। এই যেমন দেখবেন তেলের এই যে গাড়ি ঘোড়া চলতেছে, ইটের খোলা চলতেছে, এখান থেকে কিন্তু দূষিত বায়ু আপনার এই এয়ার পলিউশনের মধ্যে আসতেছে, আসে কি আসে না? এই যে দূষিত বায়ু আপনার যেটা ক্ষতিকর, এটা কিন্তু নাক দিয়ে ঢুকতেছে, আপনি টের পাচ্ছেন না, এটার কারণে রোগ বালাই হচ্ছে। ফুসফুসে একশো গ্রাম করে আটকে যায়। এখন এটার কোনো বাতাসের কোনো ওজন নাই, ঢুকে ময়লাগুলি একটু থেকে আবার বের হয়ে যায়। এর কারণে ফুসফুস বারবার কালো হতে থাকে, দুর্বল হতে থাকে। এখন আপনি শ্বাস নিঃশ্বাস নিচ্ছেন, কিন্তু ফুসফুস আপনার দুর্বল হচ্ছে। এখন এই একশো গ্রাম প্রতিদিন ঢুকে ঢুকে বের হয়ে যায়। রব্বুল আলামিন দেখেন কি সিস্টেম করেছে। ওই গবেষক দেখতেছে যখন মুসলমান হাত তুলে আল্লাহু আকবার বলে, যখন হাত বাঁধে, তখন এই হাত বাঁধার কারণে তার এই যে নাভির নিচে যখন হাতটা যায়, একটা প্রেসার পড়ে, প্রেসার পড়ে ওই একশো গ্রাম একটু উঠে যায়। এরপর যখন রুকুতে যায়, সুবহান রাব্বিল আযীম পড়ে, তখন এই প্রেসারের কারণে, রুকুতে যাওয়ার কারণে তার আর একটু প্রেসার, ওই যে একশো গ্রাম দূষিত বায়ু আছে, এভাবে একটু বিশ গ্রামের মতো আর একটু উঠে যায়। তারপরে যখন সে সেজদায় যায়, সুবহান রাব্বিল আলা পড়ে, তখন সেজদা যাওয়ার সাথে সাথে এই রানের চাপ খেয়ে ওই দূষিত বায়ুটা একটা বিশ গ্রাম বের হয়ে যায়। সে দৌড়ায় গেল ওই মুসলমানের কাছে, গিয়ে বলতেছে, আরে তুমি এই ব্যায়ামটা, এক্সারসাইজটা দিনে কয়বার করো? সে বলতেছে ফাইভ টাইমস, আমি পাঁচবার করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর জন্য আল্লাহর দিকে রুজু হয়ে সেজদা দেই। তখন সে বলতেছে, কি বলো, বিশ গ্রাম করে প্রতি ওয়াক্ত প্রতিবার করে কমতে থাকে, পাঁচবার পড়লে একশো গ্রাম বাদ হয়ে যায়। এই সিস্টেম শিখালো কে? সে চিৎকার দিয়ে বলতেছে, আর কেউ নয়, মক্কা মদিনার অলিগলিতে আমার নবী মুস্তাফা
শিখিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পাঁচ ওয়াক্ত নামাজ, কয় ওয়াক্ত? ফাইভ টাইমস পড়বো তো আগামী কালকে থেকে। সুস্থ থাকার জন্য হলো পড়তে হবে, ঠিক না? ওই যে বললাম, ফুসফুস যাদের ভালো ছিল করোনায় তারা বেঁচে গিয়েছে। অনেকে আছে বৃদ্ধ বার্ধক্য জনিত ইন্তেকাল করেছেন, অনেকে ইন্তেকাল করেছেন অন্যান্য রোগ থাকার কারণে, কিন্তু যুবক, তাগড়া যুবক মারা গিয়েছে কারণ নামাজি ছিল না, ঠিক না? ভাইয়েরা আমার, বাবার আমার, কষ্ট হচ্ছে আপনাদের। বিভিন্ন থিওরি, আপনি মেডিকেল সায়েন্স থেকে বলেন, যে কোনো অবস্থা থেকে বলেন, রব্বুল আলামিন আমাদের ভালোর জন্য সমস্ত কিছু। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, Islam is the complete code of the life. যুবক, আপনাকে বলছি, এই দুনিয়াদারির মধ্যে কিচ্ছু নেই, নাথিং। আপনি পিএইচডি করবেন, ভুরি ভুরি সার্টিফিকেট করবেন, টাকা না থাকলে এই সমাজ আপনাকে বেকার বলে গালি দিবে। আওয়াজ দেয় না। আপনার বিশ বাইশ বছরের যুবকগুলি এমনি টেনশনে শেষ, পঁচিশ বছর ছাব্বিশ বছরের তো শেষ। মা বাবাও বলে কিরে কিছু একটা কর, আওয়াজ দেয় না। যুবকদের ঘুম আসে না, কি করব, টেনশনে পড়ে যায়, রেজাল্টের টেনশন, টাকা পয়সা ইনকামের টেনশন, কেরিয়ার গড়ার পিছে টেনশন। মা বোনদের তো টেনশন নাই, কোন রকম সুন্দর হইলেই তো একজন বিসিএস ক্যাডার রেডি আছে। পুরুষ মানুষের তো দিন জায়গা শেষ হয়ে যায়, শেষ, তিল তিল করে শেষ। ছোটবেলায় কোথাও না কোথাও হয়তো পড়েছে যে সমস্যা নাই, এইচএসসি পর্যন্ত পড়, তারপর সমস্যা নাই। এইচএসসি এইচএসসি যখন এসএসসি পাস করে, এসএসসি পর্যন্ত পড়, কোনো সমস্যা নাই। এসএসসি যখন পাস করে দেখে এইচএসসির টেনশন, আওয়াজ দেয় না। এইচএসসি যে যখন পারি দেয় বলে সমস্যা না, অনার্সে উঠ, ভার্সিটি গেলে আর টেনশন নাই, কলেজ লাইফ চিল করতে পারবি, ভার্সিটি উঠলে চিল করতে পারবি। ভার্সিটি উঠে দেখে যে ওখানে আরো প্যারেশান। রাজনীতি না করলে যদি নিজের একটা পজিশন না থাকে, সমাজ তাকে কোনো মূল্য দেয় না। সমাজ এর ভয়ে বান্দা খুঁজতে থাকে কি করবে কি করবে, পজিশন খুঁজে। এজন্য ভাই হয়ে মুসলমান হয়ে মুসলমানের রক্ত ঝরায়, আওয়াজ দেয় না। অথচ ওই নেতা আপনাকে চিনেও না, আপনি মারা গেলে ইন্না লিল্লাহ পড়তে পারবে না। ওই নেতার পিছনে দৌড়াচ্ছেন, আপনি দুনিয়াদারির পিছনে দৌড়াচ্ছেন। এই দুনিয়াদার মানুষরা আপনাকে ততক্ষণ মনে রাখবে যতক্ষণ আপনার দেহের মধ্যে প্রাণটা আছে।
কিন্তু এমন একজন নবী আপনার জন্য কান্না করছে, আপনি জীবিত হওয়ার আগে, আপনি দুনিয়াতে আসার আগেই আপনার জন্য কান্না করছে, রব্বি হাবলি উম্মতি বলে সে মদিনা শরীফে, ঠিক না? আপনার জন্য রব্বে আরিন, রব্বে করিম।
আরে আপনি বলেন আল্লাহ আপনাকে জাহান্নামে পাঠাবে, যদি আপনার মার কাছে সুপারিশের শাফাআতের ঝান্ডা দেওয়া হয়, আপনার মাকে যদি দায়িত্ব দেওয়া হয়, আপনার সন্তানকে কি জান্নাতে দিবেন না জাহান্নামী? মা তো নিজে বলবে আমার সন্তানকে আমি জান্নাতে দিব, আর সেই মা থেকে তো কোটি কোটি হাজার কোটি গুণ বেশি রব্বুল আলামিন আপনাকে ভালোবাসে।
সেই মা থেকে কোটি কোটি বেশি আপনার রাহমাতুল্লিল আলামিন নবী
মুস্তাফা ভালোবাসে, ঠিক না?